হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা অবশ্যই ভিডিওর টাইটেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। চলুন দেরি না করে ভিডিওতে প্রবেশ করি। শুরুতে আপনারা ai দিয়ে ভিডিও বানানোর জন্য শুরুতে ক্রোম ব্রাউজারে চলে যাবেন এবং এখানে লিখবেন হ্যালো AI। হ্যালো AI লেখার পরে আপনাদের মাঝে এরকম একটা পেজ শো করবে। হ্যালো AI এই ওয়েবসাইটে চলে যাবেন। এখানে যাওয়ার পরে আপনারা এখানে ফটো আপলোড দিবেন। এখান থেকে আপনাদের যে কোনো একটা ফটো আপলোড দিবেন এবং এখানে ডিসক্রিপশনে কিছু লিখবেন। আপনারা যে বিষয়ে ভিডিওটি লিখবেন সে বিষয়ে আপনাদের ai ভিডিও তৈরি করে দিবে। ক্রিয়েট ভিডিও এখানে ক্লিক করলে আপনাদের ভিডিওটি বানিয়ে দিবে। আশা করি আপনারা যদি ভিডিওটি কোনো উপকৃত হয়ে থাকেন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য।